নমস্কার, লাইফ চেঞ্জিং অ্যাস্ট্রোবিজ্ঞান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে তুলা রাশির আগস্ট মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই আগস্ট মাসে আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। জ্যোতিষ গণনা অনুসারে আগস্ট মাসে তুলা রাশির জাতক জাতিকাদের সাবধানে থাকতে হবে। এই মাসে কেরিয়ারে ভালো উন্নতি হবে, পদোন্নতি ও বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তুলা রাশির ষষ্ঠ স্থানে রাহু, পঞ্চম স্থানে শনি ও অষ্টম স্থানে বৃহস্পতি এবং মঙ্গল বিরাজমান থেকে স্বাস্থ্য সমস্যা বৃদ্ধি করতে পারে। তাই স্বাস্থ্যের প্রতি সামান্য গাফিলতিও আপনার ক্ষতি করতে পারে। মাসের শুরুর সময়টি আর্থিক জীবনের জন্য ভালো নয়। ব্যবসায়ীদের জন্য আগস্ট মাসটি কঠিন প্রমাণিত হতে পারে। ছাত্রছাত্রীদের কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। প্রেম জীবনে ওঠাপড়ার সম্ভাবনা রয়েছে। পারিবারিক সুখ শান্তি লাভ করবেন। আগস্ট মাসে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে আর কি কি ঘটতে চলেছে? গ্রহ নক্ষত্রের বর্তমান পরিস্থিতি অনুসারে কেরিয়ারের দিক থেকে তুলা রাশির জাতক জাতিকাদের আগস্ট মাসটি সাধারণের চেয়ে বেশ কিছুটা ভালো থাকবে। চাকরিজীবী জাতক জাতিকাদের জন্য এই মাসটি অনুকূল থাকবে। কর্মক্ষেত্রে আপনার প্রভাব বাড়বে, পদোন্নতি লাভ করতে পারবেন, বেতন বৃদ্ধি হতে পারে। বরিষ্ঠ আধিকারিকরা আপনাদের ওপর তুষ্ট থাকবেন। অতি আত্মবিশ্বাসী হবেন না, তাহলে ক্ষতি হতে পারে। অন্যদিকে ব্যবসায়ীরা ওঠাপড়ার সম্মুখীন হবেন, আমদানি হবে, কিন্তু তা সত্ত্বেও কোনো না কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে এই রাশির জাতক জাতিকাদের। ব্যবসায় মনোনিবেশ করতে পারবেন না, যার ফলে ব্যবসায়িক সম্পর্ক প্রভাবিত হবে। মাসের শেষের দিকে সমস্যা কমতে শুরু করবে, নতুন যোগাযোগ গড়ে উঠবে এবং লাভ অর্জন করতে পারবেন। ধৈর্য ধরে কাজ করুন। জ্যোতিষ গণনা অনুসারে আর্থিক জীবনে মিশ্র পরিণাম পাবেন তুলা রাশির জাতক জাতিকারা। আমদানি বৃদ্ধি পাবে। দৈনন্দিন আমদানির পাশাপাশি অন্যান্য কোনো আমদানি বাড়বে। আর্থিক পরিস্থিতি উন্নত হতে থাকবে, কিন্তু অবাঞ্ছিত ব্যয় আপনাকে চিন্তিত করে তুলবে। চাকরিজীবীদের বেতন বৃদ্ধির ফলে আর্থিক লাভের যোগ রয়েছে। গোপন ধন পেতে পারেন। মাসের শেষের দিকে পুনরায় ব্যয় বৃদ্ধি পাবে। তবে মাসের মাঝামাঝি সময়ে সরকারি ক্ষেত্রের মাধ্যমে লাভান্বিত হবেন তুলা রাশির জাতক জাতিকারা। আগস্ট মাসে স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্নবান হতে হবে তুলা রাশির জাতক জাতিকাদের।
রোগের প্রকোপ বাড়বে, তাই স্বাস্থ্যের প্রতি কোনো গাফিলতি করবেন না। ভেবেচিন্তে নতুন জীবনযাপন প্রণালী গ্রহণ করুন। মানসিক অবসাদকে নিজের উপর প্রভাব বিস্তার করতে দেবেন না। খাওয়া দাওয়ায় যত্ন নিন। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। জ্যোতিষ অনুযায়ী প্রেম জীবনের জন্য তুলারাশির জাতক জাতিকাদের আগস্ট মাসটি ভালো। প্রেমিক প্রেমিকার মধ্যে রোম্যান্স বাড়বে। একে অপরের সঙ্গে বেশি সময় কাটাতে চাইবেন। নিজের প্রেম সম্পর্কের প্রতি সৎ ও অনুগত থাকবেন, তবে মাঝে মধ্যে লড়াই ঝগড়া হতে পারে। অন্যদিকে বিবাহিত জাতক জাতিকাদের জীবনসঙ্গী পরিবারের উপর অধিক মনোনিবেশ করবেন। জীবনসঙ্গী ও শ্বশুরবাড়ির সদস্যদের সঙ্গে খোলামেলা আলোচনা করুন। দাম্পত্য সম্পর্কে কোনো সমস্যা থাকলে তা ধীরে ধীরে দূর হবে। মাসের শেষের দিকে জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক উন্নত হবে। আগস্ট মাসে পারিবারিক জীবন অনুকূল থাকবে তুলা রাশির জাতক জাতিকাদের। পারিবারিক সমস্যা ক্রমশ কমবে। নিজের পরিবারের ভালোর কথা চিন্তাভাবনা করবেন এই রাশির জাতক জাতিকারা। পরিবারের ভালোর জন্য সদা চিন্তিত থাকবেন তুলা রাশির জাতক জাতিকারা। পারিবারিক কাজকর্মে অংশগ্রহণ করবেন। মায়ের স্বাস্থ্য অনুকূল থাকবে, তবে বাবার কিছু স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। ভাই বোন একে অপরকে সাহায্য করবেন। আগস্ট মাসে তুলা রাশির জাতক জাতিকাদের ভাই বোনের মনে একে অপরের প্রতি স্নেহ থাকবে। ভাই বোন একে অপরকে সাহায্য করবেন, যার ফলে পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি পাবে। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশি এক হলেও ফলাফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, আগস্ট মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তুলা রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।